দাঁড়াও। হাই গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি hi Nadari vlog.
What, what, what's up guys, new vlog.
Guys দেখেন আজকে আমরা একটা খেলা নিয়ে এসেছি। তো খেলাটির নাম হচ্ছে, আমি দেখেন খেলাটির নাম আমি দেখাচ্ছি আপনাদের।
চিটকট।
এই যে দেখতে পাচ্ছেন কিছু একটা ইয়ে আছে, ওষুধের ইয়া মুটকি, তার ভিতরে দেখেন কিছু চিরকুট আছে। এই চিরকুটগুলা আমরা এইভাবে নাড়াচাড়া করব, ঠিক আছে? যে যেটা পাবে তাকে সেইটাই খেতে হবে। তো এইখানে আমরা নিছি দেখেন সেভেন আপ নিছি, মোজো নিছি, আর এই যে ক্যাডবেরি।
আর ঝাল
ক্যাডবেরিটা কে খাবেন? আর যে এক মিনিটে পানি, এই যে পানিটা দে, আর পানি নিয়েছি, আর যে এক মিনিটে অর্ধেক পানি শেষ না করতে পারবে, যে পানি এক মিনিটে অর্ধেক পানি সাবার করুঙ্গি, ঠিক আছে?
দিচ্ছি না, দিচ্ছি।
অর্ধেক পানি সাবার করতে হবে। যে পারবে না যার ভাগ্যে পানি পড়বে, সে যদি অর্ধেকটা না পারে তাহলে গাইস মনে করেন যে এই যে ঝাল ঝাল, এটার থেকে অর্ধেক ঝাল, এতখানি ঝাল খেয়ে নিতে হবে। তো চলুন, আপনারা কি রেডি আমাদের ভিডিও দেখার জন্য?
ইয়েস
তো চলুন আমরা এখন ভিডিওটা,
ভাই, আমার তো এই বোতল তো না আমার দেখতে যায়।
তো গাইস দেখেন আমরা ঢাকনাটা সরিয়ে নিচ্ছি।
হ্যালো গাইস, আমার নাম জারিফ,
আচ্ছা নাও সবাই সরো।
আমারও একটা ব্লগ আছে,
গাইস আপনারা কি জানেন আমরা ওই যে ইউটিউবে এই ও তো ইয়ে না,
এটা আমারও দিকে তোর দে।
ঠিক আছে, দুজনেই দেখা যাচ্ছে।
ওকে গাইস, শুরু করে এখন শুরু করা যাক।
গাইস দেখেন আমরা এখন চিরকুট চিরকুটগুলা ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। আচ্ছা নাও, আমি একটা নিয়ে নিলাম, তুমি এবার একটা নাও। ওই ঘুরতে যাবে না, হাতের সামনে যেটা পাবো সেটাই নিয়ে নিতে হবে। তো আমরা এটা এক সাইডে ফেলে দিচ্ছি। যদি আমরা ঝাল মানে অন্য কিছু পাই তাহলে সেটা খাওয়া যাবে না। দেখি তুমি কি পেলে, দেখি কি লিখি সেটা। মজা অর্ধেকটা, দাঁড়াও এখনই না।
ওই দে,
দেখি আমি ক্যাডবেরি পেয়েছি। ও তোমারটা দেখাও।
তো অর্ধেক খেতে হবে।
হ্যাঁ তোমারটা দেখাও।
গাইস আমি তো মজা পেয়েছি।
দেখো তুমি খাবা এই পর্যন্ত। এই যে গামের দাগ সরিয়ে দিলাম, একটুকুর বাদে খাওয়া যাবে না। আচ্ছা না, সবটুকুই খাওয়া হবে। এই যা দাঁড়াও, এখনই না, রেডি সেডি আমি বলবো সেই সময়, আমি ছিঁড়ে নি
অর্ধেক খেতে হবে তো, তুই চকলেট অর্ধেক খেতে হবে, পুরো
না। সব আমি লিখেছি সবটুকু মজো, সবটুকু ক্যাডবেরি, সবটুকু।
সবটুকু ঝাল।
হ্যাঁ ছোটটা, এতে পানি নেই তো।
ওটা কেন বোতল ওটা?
বল, এইটা দিয়ে আমরা পানি খাবো, খেলবো।
ও তাহলে থাক।
শোন, নাহলে পুরো মরিচও খেতে হবে।
দেখে আমাদের সময় এখনো শুরু হয়নি।
গাইস এখন আমরা পুরো
গাইস কি হতে চলেছে দেখা যাক। দাঁড়াও, সময় এখনো শুরু হয়নি। তো আমরা আজকে কি পারবো চলুন দেখি।
আর এইগুলো আমি ছিঁড়ে দিলাম।
না আল
হুম,
আরেকবার জানেন, ও হ্যাঁ তো লাগবে না আর।
হ্যাঁ, তো বুদ্ধি নেই।
এখন শুধুমাত্র আছে পানি, সেভেন আপ। পানিটা কিন্তু অর্ধেক, আর সেভেন আপটা তো অর্ধেকের কম রয়েছে, সমস্যা নেই।
আমি খাবো গু।
গাইস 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 গাইস, হ্যাঁ
ওই তোরটা অনেক কম। হ্যাঁ,
হ্যাঁ এ আবার
প্যাকেট কেমন?
যাই হোক।
কি হয়েছে?
No! এই দেখেন,
গা আর গাছ আমার দেখেন কতটুক,
দেখাচ্ছি আপনার, তোমারটা দেখাই। এ দেখেন জারিফের মোজোটা দেখেন একবার, দেখা যাচ্ছে?
ওই দেখেন কতটুক।
দেখেন এখন আমাদের সময় শুরু হতে যাচ্ছে, আর মাত্র এক সেকেন্ড বাঁচছে আমাদের সময় শুরু হওয়ার। এই এক সেকেন্ড বাকি আছে, চল্লিশ যেই বাঁচবো এখানে সেই। এই শুরু শুরু, এক মিনিটের ভেতরে, এখনো এক মিনিট হয়নি, সাইটে যাবে তো।
গায়ে তো আমি আমি তো
শেষ।
চার, আমি তো আগেও খেয়ে, আমিও খেয়ে নিয়েছি।
গাইস আমরা রেডি, আমাদের এক মিনিটের আগেই হয়ে গেছে। ওই যে আবার সময় শুরু হচ্ছে, দাঁড়াও চিরকুটটা আগে ইয়ে করে নি।
আমি প্রথম বের করবো।
I know দূর, ফালতু জিনিস ক্যাডবেরি।
আর গাছ গাছ এ সে হারপের মাথায় সে মুখ পড়বে। এখানেও চিটকুট আছে এর ভিতরে। ওকে আছে
কি কি এইটা ও খালি আয়সা হইলেই যাচ্ছে।
আয়সা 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 খেলা করে না কিছু।
ওই দেখ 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 পিপিস,
আয়সা তো বাড়ি তো তুই আইছি একটু আলু দিত না।
আমি কি পেয়েছি ভাত।
আমি সেভেন আপ পেয়েছি।
আর আমি
দেখি
আয়সা একটু আলু দিত।
সময়, এই নাও, এইটা নাও, এই চিরকুটটা নাও, এক মিনিট সময় পেয়েছো।
এক মিনিট,
আমি সেভেন আপ লিখতে যা লিখে থইছি ক্যাডবেরি।
আচ্ছা এক মিনিট সময়
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই জানি আল্লাহ সময় একবারই শেষ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমার পানি খেয়ে নাও অর্ধেকটা। রেডি? আচ্ছা আমি জারিফের জন্য দাঁড়ালাম। দাঁড়াও, এখনো সময় হয়নি তো।
টিভি চলছে না কেন?
তুমি কি চাই যা তুমি দেখো।
কি হয়েছে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
কি?
আর মাত্র কয়েক মিনিট। জারিফ ষাট বাজলেই শেষ। জারিফ বাউন্ন বেজে গেছে, তিপ্পান্ন, চুয়ান্ন, আর মাত্র পাঁচ মিনিট, আর মাত্র যা জারিফের সময় শেষ।
সব কাজ কাজ হচ্ছে
হেরে গেছি,
হয়েছে না না, ও কিছু সময় আবার টাইম করো।
হেরে গেছি আমি। তোমায় শেষ।
না, আবার টাইম করো।
তো আমি তো অর্ধেক খেয়েও নিয়েছি।
তাতে না অর্ধেক অর্ধেক আচ্ছা নে হয়েছে, আগেই শেষ হয়ে গেছে। লাগাও, আমরা দুইজনেই ফার্স্ট হয়ে গেছি।
তো আছে না না না, হবে না, হবে না, এখন ডিয়ার হয়ে গেছে। এটা
এখন কি খেলা যায়?
এটা ডিয়ার হয়ে গেছে।
এখন তো খাওয়া দাওয়ার খেললাম, তারপরে এখন কি খেলবো?
ওই ওই আসুন, এখান দিকে মরিচ। তাই তো আমরা একটা নেক্সট চ্যালেঞ্জ করছি। আর এখন সে ফালতু জিনিস আছে না, তুলে আবার এগুলো দিয়ে দিচ্ছি। মানে
এই না, এখন এই মরিচটা দুইজনকে খেতে,
কেন হেরে গেছি আমি তো পানি রেখেছি, আমি পানি পেয়েছি ভাই, বেঁচে গেছি আমি।
তাই কি পানি ভাগ করে খাতে হবে?
মানে আমি অর্ধেক খেয়ে নিতে আবার অর্ধেক খেয়ে নেবো।
না, আমাদের কি হবে?
আমি পুরো মরিচ খাবো। না তুই বাকি খা।
হ্যাঁ, মহিষ খাইছে পেট জ্বলবে।
না, চ্যালেঞ্জ হেরে গেছি তুই দুইজনই খাতা দেবে।
আল্লাহ, হাত জ্বলবে নি আল্লাহ,
বল
হাত জ্বলবে দেখে কাল হাত দেয়, দুই হাত দিয়ে সামসে হাত চোখে মুখে দিবি আর দুই মরবি। এখনকার ঝালে যে ঝাল চৈত মাসে। হাত দিয়ে হাত দিয়ে এই করে হাত দিয়ে।
গাইস, I can বিদায়।
guys, আজকের মতো এটুকুই, বিদায়। বন্ধ করে দাও।